কয়দিন আগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকলকে জানাচ্ছি নতুন এপিসোডে স্বাগতম। সো আজকে আমরা টপিক্সে যে টপিক্স বা যে আলোচনা নেব সেটা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসার ব্যাপারে। সো নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, সো এটা হচ্ছে ট্রাভেলের সময়। আমাদের বাংলাদেশ থেকে একটু শীত থাকে আর কি। এখন বর্তমানে হচ্ছে ডিসেম্বর মাস। সো ডিসেম্বর মাসে সবচাইতে ফ্লাইট বেশি করে মানুষ, তখন বাচ্চাদের স্কুল এবং কলেজে একটা ভ্যাকেশন থাকে। সো স্কুলের ভ্যাকেশন থাকার কারণে সবাই হচ্ছে ট্রাভেল করতে পছন্দ করে। সো অনেক ইভেন্টও হচ্ছে শীতকালে থাকে আর কি। সো আপনি যখন হচ্ছে ট্রাভেল করবেন ডিসেম্বর মাসে থাইল্যান্ডে, সো থাইল্যান্ডে আপনার ভিসা পাওয়ার জন্য খুব বেশি হচ্ছে ডকুমেন্ট প্রয়োজন হয় না। একই ডকুমেন্ট দিয়ে আপনি তিনটা দেশের সেম ওয়েতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। লাইক হচ্ছে আপনি থাইল্যান্ডে হচ্ছে পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, ইংলিশে ভোটার আইডি কার্ড, প্যান লাগবে, আপনার প্রফেশন লাগবে, বর্তমান কি চাকরি করছেন বা ব্যবসা করছেন, যদি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্স, ট্রিটমেন্ট, আচ্ছা এইগুলো লাগবে। আর যদি ব্যবসা করে থাকেন এনওসি, 3 মাসের pay slip, job ID card, visiting card, that's it fine. এবং আপনার প্রফেশন ডকুমেন্টটা হয়ে গেলে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং একটা সলভেন্সি দিবেন অবশ্যই, যাতে মালয়েশিয়া এবং থাইল্যান্ডের ক্ষেত্রে অ্যাপ্লাই ক্ষেত্রে 2 থেকে 2.5 লক্ষ টাকা থাকে, তাহলে ভিসাটি মোটামুটি পাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনার এই টাকা সমপরিমাণ থাকে তাহলে আপনি ভিসাটা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। আর অবশ্যই আপনারা দেখবেন যাতে এই তিনটা দেশে, কারণ থাইল্যান্ডের যে ডকুমেন্টটা লাগে, থাইল্যান্ডের যে ডকুমেন্ট এবং কি মালয়েশিয়াতে সেম ডকুমেন্ট এবং সিঙ্গাপুরের সেম ডকুমেন্ট। সো থাইল্যান্ডে ই ভিসা, মালয়েশিয়া ই ভিসা, আপনি যখন অ্যাপ্লাই করবেন থাইল্যান্ডে হচ্ছে ই ভিসাতে অ্যাপ্লাই করতে হয়, মালয়েশিয়াতে ই ভিসা অ্যাপ্লাই করতে হয়। সো দুইটা দেশে একই ডকুমেন্ট হিসাবে আপনি পেয়ে গেলেন। এবং কি পরবর্তীতে আপনি যখন সিঙ্গাপুর দেবেন, সিঙ্গাপুরে পাসপোর্ট জমা রাখতে হয়, আপনি ওই হার্ড ডকুমেন্টটাই আপনি ব্যাংক স্টেটমেন্ট, আপনার প্রফেশন ডকুমেন্ট, জব অথবা হচ্ছে বিজনেসের ডকুমেন্টগুলো আছে, পাসপোর্ট, ছবি, সব কিছুই হচ্ছে আপনি যখন সাবমিট করবেন, এটা সিঙ্গাপুরে একটা ইনভাইটেশন লাগে, অ্যালয়, এই ইনভাইটেশন দিয়ে হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হয়, তখন হচ্ছে মোটামুটি আপনার ভিসাটা হয়ে যায়। এবং আপনারা নিজেরা যখন একজন ট্রাভেলার হিসেবে প্রুফ করবেন তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে হ্যাঁ আমি একজন ট্রাভেলার, আমি একজন জেনুইনই এবং আমার ট্রাভেল হিস্ট্রি এবং খুব সুন্দর ইমিগ্রেশনে যেগুলো হচ্ছে আপনাকে দেখবে। আপনি অবশ্যই ইমিগ্রেশনে যখন যাবেন আপনি নিজেকে পরিপাটি করে গুছিয়ে তারপরে যাবেন। চেষ্টা করবেন যাতে ফ্রেশ লুকিংয়ে হচ্ছে ইমিগ্রেশনটা ফেস করার জন্য, যাতে ইমিগ্রেশন আপনাকে দেখলে যাতে একজন ট্রাভেলার হিসেবে গণ্য করে আপনাকে ইমিগ্রেশন খুব স্মুথলিভাবে পাস করাতে সহযোগিতা করে। সো ধন্যবাদ। আপনাকে যদি আরও কিছু আমাদের বিস্তারিত জানতে হয় এবং কি প্রয়োজনীয় ডিসক্রিপশন নাম্বার আছে, আপনি একটি কল করতে পারেন, হয়তোবা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন, হয়তোবা আপনার যদি কোনো কাউন্সিলিং বা কোনো পরামর্শ প্রয়োজন হয় আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেকে হচ্ছে আগে প্রিপেয়ার করেন যে আপনি কোন দেশে যেতে যাচ্ছেন, কারণ আপনি যখন Thailand, Malaysia, Singapore, Indonesia, Philippine, Bhutan, Nepal.